আল্লাহ পাক বলেন, আদম, এই নামের ওসিলা দিয়ে যদি তুমি তিনশো ষাট বছর আগেই আমার কাছে দোয়া করতা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই তোমাকে ক্ষমা করে দিলাম দিতাম। সম্মানিত উপস্থিতি, উত্তমপুর হাওলাদার বাড়ি জামে মসজিদ কর্তৃক আয়োজিত ছারছীনা শরীফের অগ্রহায়ণ মাসের মাহফিলের দাওয়াতি প্রোগ্রাম উপলক্ষে ইসালে সওয়াব এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমার মাথার তাজ হযরত তালিম দাদা হুজুর মাদ্দাজিল্লাহু, অন্যান্য ওস্তাদ সমতুল্য ওলামা একরামগণ, বাবার বয়সী মুরব্বিয়ানে নিজাম, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন ভালোবেসে খুশি হয়ে আমাদের কিছু সংখ্যক মুসলমান আজকে এই জান্নাতি পরিবেশে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে ঘোষিত জান্নাতের বাগান আসার বসার তৌফিক দান করেন। সেজন্য সকলে মহান মালিককে খুশি করার জন্য বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে মাহফিলে এসে আপনারা বেজার না খুশি?
খুশি।
অল্প না বেশি?
বেশি।
যতটুকু খুশি হয়েছেন ততটুকু আওয়াজ করে আর একবার বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুকরের জন্য যে মহান মালিক আমাদের সুস্থ রেখে এখানে উপস্থিত করেছে। কি বলেন, অনেক মানুষ এখন অসুস্থ, হাসপাতালে ক্লিনিকের বেডে শোয়া আছে, অনেক মানুষ বাড়িতে শোয়া আছে, মাহফিলে ইচ্ছা করলেও আসতে পারেন। কি বলেন, আমি নিজেও শারীরিকভাবে একটু অসুস্থ, সন্ধ্যার আগে থেকে মাথা ব্যথা মনে হয় বুঝতে পারতেছি। হুজুরের সামনে আমি জীবনে চেয়ারে বসে ওয়াজ করতাম, হুজুরের অনুমতি দিচ্ছে আর মাথা খুব ব্যথা করে, মনে হয় যেন দাঁড়াইতে পারতাম। এই জন্য বসছি, আগে আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আমি আপনাদের ছেলের মতো, আপনাদের সামনে চেয়ারে বসা মানায় না। যাই হোক, তা আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন, আমরা মাহফিলে আসতে পেরেছি, এটা আমাদের জন্য একটা বড় নিয়ামত, কিনা বলেন?
ঠিক।
নবী মুসা আলাইহিস সালামের কাছে নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে তুর পর্বতে যে জিজ্ঞেস করলেন যে আল্লাহ, তুমি যদি মুসা হইতা আর আমি যদি আল্লাহ হইতাম, তাহলে আমি জানতে চাই তুমি আমার কাছে কি চাইতে।
আল্লাহ পাক জবাব দিলেন যে মুসা, তুমি যদি আল্লাহ হইতা আর আমি মুসা হইতাম, তাহলে আমি সর্বপ্রথম তোমার কাছে চাইতাম সুস্বাস্থ্য সুস্থ শরীর। সুবহানাল্লাহ। কারণ সুস্থতা সবচেয়ে বড় নেয়ামত। মানুষ যদি সুস্থ না থাকে তাহলে ইবাদত করতেও পারে না। কি বলেন, পারে?
না।
দুনিয়ার কাজ করতেও পারে না, ব্যবসা বাণিজ্য করতে পারে না, চাকরি বাকরি করতে পারে না, সংসার সামলাইতে পারে না। এজন্য সুস্থতা সবচেয়ে বেশি নেয়ামত। সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ সুস্থ রেখেছেন। আল্লাহর কাছে ফরিয়াদ, আল্লাহ আপনি যেদিন আমাদেরকে দুনিয়া থেকে নিয়ে যাবেন ওই দিন পর্যন্ত এমন ভাবে আমাদেরকে সুস্থ রাখিয়েন যেন আমরা ওই সুস্থ থাকা অবস্থায় আপনার ইবাদত করতে পারি। বলুন আমিন। ঠিক কিনা বলেন? কারণ আমাদেরকে যদি আল্লাহ বিছানায় রাখে, আমরা যদি আল্লাহকে সেজদা না দিতে পারি, আল্লাহ যদি বিছানায় রাখে আমরা যদি কোরআন তেলাওয়াত করতে না পারি, আল্লাহর গোলামি করতে না পারি, তাহলে সেই হায়াত দিয়ে কি হবে বলেন? আর মৃত্যু পর্যন্ত আল্লাহ এরকম সুস্থ রাখে যে আল্লাহর ইবাদতটুকু সুন্দরভাবে করতে পারি, এটাই আমাদের জন্য সবচেয়ে বড় চাওয়া। আল্লাহ কবুল করবো না, আমিন। যাই হোক, এ মাহফিলে আমরা এসেছি আল্লাহওয়ালা মানুষের সোহবত নেওয়ার জন্য, তাদের কাছ থেকে আমাদের জীবন পরিচালনার যে বিধিবিধান আছে এগুলো জানার জন্য। আমি আপনাদের সামনে সময় অল্প সময় কথা বলবো, নিজেও অসুস্থ এবং সময়ও কম। দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন জবান থেকে এমন কিছু কথা বের করে দেয় যেটা আমি এবং আপনাদের জন্য আল্লাহ হেদায়েতের ওসিলা বানায় দেন। আমিন। ইচ্ছা করে আসলে ওয়াজ নসিহত করা যায় না, কি বলেন, যায়?
না।
ইচ্ছে করে যায় না। সকাল থেকে বিকাল পর্যন্ত সারাদিন যদি কিতাব পড়ে আসি, কিন্তু আল্লাহ পাক যদি তৌফিক না দেয় সে থেকে কিছুই বলা যাবে না। জন্য তৌফিক কে দেবে?
আল্লাহ।
সবাই মুখ থেকে বলেন কে?
আল্লাহ।
আল্লাহ পাক দিবেন। আল্লাহ পাক চাইলে সাধারণ কোনো গোলামের থেকেও অনেক বরকতপূর্ণ, অনেক উপকারী নসিহত বের করে দিতে পারেন। পারেন কি না?
আরে
পারেন। আল্লামা দাদাপুর আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি জীবনীতে পেয়েছি, তিনি দক্ষিণ অঞ্চলে একটা মাহফিলে গেলেন। হুজুরের একটা অভ্যাস ছিল, যে এলাকায় যাইতেন ওই এলাকার কোন আলেম দিয়ে প্রথম ওয়াজ করাইতেন তালিমের মধ্যে। সুবহানাল্লাহ। কারণ এই এই কাজটা হলো সুন্নাত তরিকা।
এলাকার আলেমরা ওয়াজ করবে, এলাকার আলেমরা নসিহত করবে, এটাই সুন্নাত তরিকা। নবীজি যখন নবুয়ত পেলেন, সর্বপ্রথমই কিন্তু মানে অন্য দেশে সফর করে যে দাওয়াত দেন নাই। কি বলেন, দেশে দেন নাই। নবীজি প্রথম নিজের স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরাকে দাওয়াত দিলেন। সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজা যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, সবচাইতে ভালো বন্ধু নিজের সঙ্গের সাথী ছিলেন আবু বকর সিদ্দিক। আবু বকরকে নবীজি দাওয়াত দিলেন। আবু বকর যখন ইসলাম কবুল করলেন, সবচাইতে কাছে আলী বালকদের মধ্যে চাচাতো ভাই নবীজির সাথেই থাকতেন, তার ঘরেই থাকতেন, আলীকে দাওয়াত দিলেন। সুবহানাল্লাহ। এমনি করে করে বাড়ির মানুষ, এলাকার মানুষ, গ্রামের মানুষ, নিজের থানার মানুষ, এইরকম পর্যায়ক্রমে আস্তে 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 করে পুরা পৃথিবীতে ইসলামের দাওয়াত পৌঁছে গেল। সুবহানাল্লাহ। এজন্য আমাদের আলেমদেরও একটা উচিত সুন্নাত তরিকা অনুযায়ী যে আমার এলাকার মানুষ, আমার বাড়ির মানুষদেরকে আগে দাওয়াত। কি বলেন? তা দাদা হুজুরের অভ্যাস, তিনি যেখানে যাইতেন ওই এলাকার আলেম দিয়ে আগে আলোচনা করেন, ওয়াজ করাইতেন। হুজুর তালিমের পরে বললেন যে এলাকার কোনো আলেম থাকলে তাকে ডেকে আনো, সে ওয়াজ করবে। কর্তৃপক্ষ বলল, হুজুর অনেক খোঁজাখুঁজি করলাম, এই এলাকায় তো কোনো আলেম নাই। তৎকালীন সময় তো আলেম পাওয়া খুব কঠিন ছিল, কি বলেন? এখন তো ঘরে ঘরে আলেম, আল্লাহ পাকের রহমত, ঘরে ঘরে বাড়িতে বাড়িতে আলেম পাওয়া। কিন্তু তৎকালীন সময় পুরো থানার মধ্যে একজন আলেম খুঁজে পাওয়া যায়। বাবাজিরা আমার, আল্লামা নিসারউদ্দিন আহমদ রহমাতুল্লাহ আলাইহি বললেন, যদি কোনো আলেম না থাকে, কোনো আলেম তার মুন্সি কি পাওয়া যায় না, তাকে নিয়ে আসো। কোন রকমের একজন আলাম তারা মুন্সিকে নিয়ে আসা হলো। আলাম তারা মুন্সি ছিলেন তো আগের যুগে রমজান মাসে মানে মসজিদ দূরে দূরে থাকলে তাহলে বাড়িতে বাড়িতে তারাবির নামাজ পড়ত। মোটামুটি সূরা ফাতিহা থেকে আলাম তারা পর্যন্ত পড়তে পারলে এরকমের মুন্সি দিয়ে নামাজ পড়ে তারাবির নামাজ। কি বলেন? এরকমের আলাম তারা মুন্সিকে নিয়ে আসা হলো। এসে বলেন, হুজুর এই এই মানুষটা কোন রকম আলাম তারা মুন্সি, আলাম তারা হুজুর বলেন, বাবা যাও তুমি ওয়াজ করো। উনি কেঁদে দিলেন, হুজুর আমি তো ওয়াজ জানি না, আমি কি ওয়াজ করবো? আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা যাও স্টেজে চলে যাও, ওয়াজ করো। লোকটা আবারও বলল, হুজুর আমার তো ওয়াজ করার মতন ওই রকমের তৌফিক সামর্থ্য নাই, আমি তো কিছু জানি না, কি ওয়াজ করবো? হুজুর আবার বললেন, যাও ওয়াজ করো। তৃতীয়বার যখন বললেন, লোকটা এবার আলোচনা শুরু করলেন। সন্তোষপুরের আল্লামা মুসলিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে ওই লোকটা আলাম তারার মুন্সি, কিন্তু আমাদের সামনে, আমাদের চার পাঁচজন কামেল পাশ আলেমদের সামনে উনি এমন ভাবে আলোচনা করলেন, জানে এমন এমন কিতাবের বরাত দিয়ে আলোচনা করলেন যে এগুলো আমাদের মোতালা ছিল না। সুবহানাল্লাহ। হুজুরে বললেন ওয়াজ করো, উনি ওয়াজ করা শুরু করলেন, এমন কিতাব দিয়ে আলোচনা করলেন যেগুলো আমিও আমরাও এই মুহূর্তে বলতে পারতাম না। সুবহানাল্লাহ। বলাইছেন কে বলেন?
আল্লাহ।
সবার মুখ থেকে বলেন কে? আল্লাহ তৌফিক দিয়েছে। এজন্য জবান থেকে যদি মালিক কিছু বের করে তাহলে বলা যাবে, বের না করলে বলা যাবে না। কি বলেন, ঠিক কিনা? আমি আপনাদের সামনে ছোট্ট একটা কোরআন কারীমের আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক বলেছেন, হে ঈমানদাররা, তোমরা আমি আল্লাহ পাকের কাছে খালেস ভাবে তওবা করো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কাদেরকে বলছে? ঈমানদারদেরকে বলছে। ভূমিকায় লম্বা আলোচনা করলাম না, সরাসরি এই ব্যাপারে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ বলেছেন তোমরা খালেস তওবা করো, একানিষ্ঠভাবে তওবা করো। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলাম, আমরা মুমিন, আমরা মুসলমান, আমরা ঈমানদার, ঠিক কিনা বলেন? আর ঈমানদারদের প্রতি আল্লাহ পাকের নির্দেশ, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো। বন্ধুগণ আমার, তওবা করা হলো নবীদের খাসলাত, আর তওবা না করা হলো ইবলিস শয়তানের খাসলাত। কথা কোন ঠিক নেই?
ঠিক।
নবীরা সব সময় তওবা করতেন, কিন্তু নবীরা কখনো কোনো সময় গুনাহ করতেন না। সুবহানাল্লাহ বলেন। কি করতেন? আপনাদের এই আকীদা আছে নাকি? কোন নবী রাসূলরা এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলরা কেউ কখনো গুনাহ গুনাহ তাদেরকে স্পর্শ করে নাই। সুবহানাল্লাহ বলেন। তারা নিষ্পাপ। কিন্তু কিছু কিছু নবী রাসূলরা সামান্য ভুল করেছে। যেমন আমাদের বাবা আদম আলাইহিস সালাম, যিনি হলেন আমাদের সকলের পিতা, আবাল বাদশা সকল মানুষের পিতা, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বানাইয়া জান্নাতের মধ্যে বসবাস করতে দিলেন। আল্লাহ বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। হে আদম, তুমি তোমার স্ত্রীকে নিয়ে এই জান্নাতের মধ্যে বসবাস করো।
যেখানে খুশি যাও, যা খুশি খাও। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। আল্লাহু আকবার। খবরদার আদম, এই গাছের নিকটেও যাইবা না। এই জান্নাত, বিশাল জান্নাতের মধ্যে তুমি বিচরণ করবা, স্ত্রীকে নিয়ে থাকবা, যা খুশি খাওয়া, যেখানে খুশি যাবা, শুধুমাত্র এই গাছের নিকটেও যাবা না। যে কোনো ক্রমে, লম্বা ঘটনা বলবো না, যে কোনো ক্রমে বাবা আদম আলাইহিস সালাম নিষিদ্ধ করে গাছের ফল খাইলেন, ভুল করে বসলেন। ভুল করে তিনি ক্ষান্ত হন নাই, সামনের দিকে যান নাই, বরং অনুতপ্ত হয়ে গেছেন। তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করেছেন। এক নয়, দুই নয়, তিনশো ষাট বছর পর্যন্ত মালিকের দরবারে তওবা করেছেন আর কেঁদেছেন। সুবহানাল্লাহ। ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জান্নাতের পোশাকগুলো খুলে নিয়ে গেলেন। জান্নাত থেকে আমাদের বাবাকে বের করে দিলেন, আমাদের মাকে বের করে দিলেন। কিন্তু বাবা আদম আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে কিতাব প্রমাণ করে বাবা আদমের গাল থেকে পানি পড়তে পড়তে গালের মধ্যে ঠালা হয়ে গেছে। সুবহানাল্লাহ। বাবা আদম আলাইহিস সালাম শুধু কান্দে না, বারবার আল্লাহর কাছে তওবা করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই বলে বলে কাঁদতেছেন আর আল্লাহর কাছে তওবা করতেছেন। তিনশত ষাট বছর হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু বাবা আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, আমি আরশে আজিমের গায়ে লেখা দেখলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, আপনার নামের সামনে একটা নাম লেখলাম, লেখা দেখলাম, আমার মনে হয় নিশ্চয়ই এটা আপনার আপন কোনো নাম, আপনার পছন্দনীয় কোনো নাম। আপনি এই নামের ওসিলায় আমাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আদম, এই নামের ওসিলা দিয়ে যদি তুমি তিনশো ষাট বছর আগেই আমার কাছে দোয়া করতা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই তোমাকে ক্ষমা করে দিলাম দিতাম। কিন্তু এখন পর্যন্ত তো এই মানুষটাকে আমি সৃষ্টি করি নাই, তুমি কি করে তাকে চিনলা? বাবা আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ, আপনার হুকুমে যখন আমি প্রথম সৃষ্টির পরে মস্তক জাগাইলাম, মাথা জাগাইলাম, জাগাবার পরে আপনার আরশে আজিমের পায়ার সাথে লেখা দেখলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, আপনার এই নামের পাশে যে নামটা নিশ্চয়ই আপনার প্রিয় নাম, এজন্য এই নামের ওসিলা দিয়ে দোয়া করলাম।
সেম একেবারে ইবলিস শয়তানও কিন্তু এরকম একটা ভুল করছিলেন প্রথম। ইবলিস শয়তানকে আল্লাহ বলেছিলেন আদমকে সিজদা করো। ফাসাজাদু, সকল ফেরেশতারা সিজদা করলো, ইল্লা ইবলিস, একমাত্র ইবলিস সিজদা করলো। আল্লাহর কাছে ইবলিস শয়তান আল্লাহ পাক করলেন। ইবলিস বলতেছে, আল্লাহ আপনি তো আমাকে আগুন দিয়ে বানাইছেন, আগুনের পাওয়ার তো, আগুনের শক্তি তো বেশি, আগুনের গতি তো উপরের দিকে, আগুন জ্বালাইলে উপরের দিকে ওঠে না, উপরের দিকে ওঠে, আর মাটির গতি তো নিচের দিকে। বাবা আদমকে তো মাটি দিয়ে বানানো হয়েছে, আল্লাহ আপনি আদমকে তো মাটি দিয়ে বানাইছেন, আমি আদমকে কেন সিজদা করব? এটা আমার পক্ষে মানায় না, এটা আমার পক্ষে যায় না। ও আল্লাহ, আমি আজাজিল সাত তবক আসমান জমিনের মধ্যে এমন কোন জায়গা নাই যেই জায়গায় আপনাকে আমি সিজদা করি নাই, সব জায়গায় আপনাকে সিজদা করেছি। আপনি আমার ইবাদত দেখে, সিজদা দেখে, আমল দেখে মুআল্লিমুল মালায়েকা বানাই দিয়েছেন, সকল ফেরেশতাদের সর্দার বানাই দিয়েছেন, শিক্ষক বানাই দিয়েছেন। এখন আপনি মাটি দিয়ে আদম বানাইয়া তারে আবার সিজদা করতে কোন কারণ কি? এটা আমার পক্ষে সম্ভব না, যেহেতু আমি আদমের চাইতে উত্তম। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি আদমের চাইতে উত্তম, সম্মানিত। আপনি বলেন কিয়ামত পর্যন্ত আপনাকে সিজদা দিয়ে রাখি, কিন্তু আদমকে সিজদা দেওয়া সম্ভব না। আল্লাহ পাক বললেন ইন্নাকা রাজিম, যাও বের হয়ে যাও, তুমি আর আমার জান্নাতে থাকতে পারবা না, তুমি আজকে থেকে বিতাড়িত হয়ে গেলে, ইবলিস হয়ে গেলে। আদম আলাইহিস সালাম একটা ভুল করলেন, করার সঙ্গে সঙ্গে অনুতপ্ত হলেন, কাঁদলেন, তিনশো ষাট বছর পর্যন্ত কেঁদে কেঁদে তওবা করলেন। সুবহানাল্লাহ। কিন্তু ইবলিস শয়তানও ভুল করলেন, প্রথম এরকমই একটা আল্লাহ পাকের হুকুম একটা অমান্য করলেন, সিজদা করলেন, কিন্তু ইবলিস শয়তান অনুতপ্ত হলেন। তিনি নিজের মধ্যে অহংকার সৃষ্টি হলো, তিনি বললেন যে আমি তোর চাইতে ভালো, আমি তোর চাইতে উত্তম, ওরে কেন সিজদা করব? এজন্য সে ইবলিস হয়ে গেল। তাই বলতেছিলাম যে তওবা করা নবীদের খাসলাত। তওবা করা কার খাসলাত বলেন? সবার মুখ থেকে বলেন, তওবা করা কার খাসলাত? নবীদের খাসলাত। আর তওবা থেকে ফিরে থাকা, তওবা থেকে অহংকার করে দূরে থাকা ইবলিস শয়তানের খাসলাত। বাবাজিরা আমার, আমার নবীজি প্রতিদিন একশত বারেরও বেশি তওবা করতেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কেন তওবা করতেন? তিনি তওবা করতেন তার উম্মতদেরকে তওবা শিক্ষা দেওয়ার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। বন্ধু, আপনি আমার তাসবিহ পড়েন, গুণগান গান, আর আপনার উম্মতের জন্য আমার কাছে তওবা করেন, ইস্তিগফার করেন। সুবহানাল্লাহ।
সুবহান
এজন্য নবীজি সব সময় তওবা করতেন। আকসির মিয়াতা মাররাতান, একশো বারের বেশি তওবা করতেন নবীজি। সুবহানাল্লাহ। গুনাহ না করে তওবা করতেন, আর আমরা গুনাহ করে জমা করে তওবা করি। কি বলেন বন্ধুগণ আমার? ওই ব্যক্তি সবচাইতে উত্তম ভালো যে ব্যক্তি গুনাহ হয়ে যায়, সঙ্গে সঙ্গে অনুতপ্ত হয়ে যায়, চোখের পানি ছেড়ে দেয়, দিলটা নরম করে আল্লাহ পাকের কাছে তওবা করে, ওই ব্যক্তি সবচেয়ে ভালো। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি তওবা, যে ব্যক্তি গুনাহ করে আর জমা করে, মনে মনে চিন্তা করে সময় তো এখনো হয় নাই, দাড়ি তো এখনো কাঁচা, শরীরের শক্তি তো এখনো কম না, একদিন তওবা করব, কিন্তু ওই একদিন সে পাবে কিনা এটাও চিন্তা করে না। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুগণ আমার, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি গুনাহ করে, গুনার পরে আবার তওবা করে, ওই ব্যক্তি আমার কাছে প্রিয়। আপনি দেখবেন উদাহরণস্বরূপ, আপনার যদি দুইটা তিনটা বা পাঁচটা সন্তান থাকে, এই সব সন্তানগুলো তো এক রকমের হয় না, হয় কিছু সন্তান একটু দুষ্ট প্রকৃতির হয়, কিছু সন্তান আছে আবার ভদ্র নম্র আদবওয়ালা হয়, হয় কি হয় না? কিছু সন্তান দেখবেন এত এত আদবওয়ালা, এত নরম, বাবা মায়ের প্রতি এত শ্রদ্ধাশীল বলার মতো। আবার কিছু সন্তান আছে যে খুব দুষ্ট প্রকৃতির, সঙ্গে সঙ্গে অনেক সময় বেয়াদবি করে করে করে, কিন্তু একটু ভুল করার পরে, এরকমের মনে করেন দুষ্টামি করার পরে, মা বাবার কাছে অন্যায় করার পরে, বেয়াদবি করার পরে আবার ওই সন্তানটা আবার মানে নিজে অনুতপ্ত হয়, ভুলটা বুঝতে পারে, পিতা মাতার পায়ে ধরে ধরে কান্না শুরু করে দেয়, বাবা মা আমার এই কাজটা তো ভুল হয়ে গেছে, তুমি মাফ করে দাও। সন্তানের প্রতি যতটুকু মানে মনের মধ্যে খারাপ ইয়া ছিল, মানে কষ্ট ছিল, ব্যথা ছিল, পায়ে ধরে ধরে কান্দার পরে সেই ব্যথা কি থাকে? জোরে বলেন থাকে? থাকে তো নাই। বরং যেই সন্তানটা ভদ্র নম্র, সবসময় আদব দিয়ে কথা বলে, সব সবসময় ভালোভাবে চলে, তার চাইতে ওর প্রতি মায়া বেড়ে যায়। বলেন ঠিক না বেঠিক? বন্ধুগণ আমার, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বান্দাগুলো গুনাহ গুনার পরে আবার গুনাহ ভুলটা বুঝতে পারে, অনুতপ্ত হয়, নিজেকে মিটায় দেয়, আল্লাহ পাকের কাছে তওবা করে, ওই বান্দাটা ওই বান্দাটা আল্লাহর কাছে আরো বেশি প্রিয় হয়ে যায়, আল্লাহর বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহর বন্ধু হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিটার গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়, শুধু মাফ করেই দেয় না, বরং ওই গুনাহ পরিমাণ সওয়াব তাকে উপহার হিসেবে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তি যখন তওবা করে, আবার ঈমান আনয়ন করে, নেক কাজ করা শুরু করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওর জীবনে যত গুনাহ ছিল সকল গুনাহগুলো তো মাফ করে দেয়নি, বরং ওই গুনাহ পরিমাণ সওয়াব ওর আমলনামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ। বলবেন কেন হুজুর, ক্ষমা চাওয়ার পর আল্লাহ ওকে মাফ করে দিয়েছে, আবার নেক দিবেন কেন? আল্লাহ দিয়ে দেবেন, এজন্য দিবেন যে কিয়ামতের ময়দানে যেই মানুষগুলো গুনাহ করে না, নিষ্পাপ ছিল, যেই মানুষগুলো কম গুনাহ করেছে, এরা যখন দেখবে কিয়ামতের ময়দানে এই গুনাহগার ব্যক্তি জান্নাতে যাইতেছে, তখন ওনারা বলবে, তোমারে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মাফ করে দিয়েছে, তুমি ক্ষমা চাইছো, তওবা করেছে, এজন্য মাফ করে দিয়েছে, আর এই মাফ করে দেওয়ার কারণে তুমি আজকে জান্নাত পাইছো। তুমি গুনাহগার ছিলা, তওবা করছো খালেস ভাবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে, আর এই ক্ষমা করে দেওয়ার কারণেই আজকে জান্নাত পাইছো। মূলত তুমি তো গুনাহগার ছিলা, তুমি তো আর নেককার ছিলা না, এরকম তারা ধিক্কারই মারতে পারে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে গুনাহগার ছিল এরকম কোনো চিহ্নই রাখবে না, বরং ওই গুনার পরিবর্তে গুনাহ পরিমাণ সওয়াব ওর আমলনামায় দিয়ে দেবে। সুবহানাল্লাহ। তাহলে কি আমাদের ময়দানে ওই নেককার বান্দাগুলো দেখেই বুঝতে পারে না ও তো নেককার, ও তো আমলনামায় নেক আছে। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এজন্য তওবাকারীর মর্যাদা অনেক বেশি। যারা তওবা করবে আল্লাহর বন্ধু হয়ে যাবে, যারা তওবা করবে তাদের দোয়াটা আল্লাহ কবুল করে নিবে। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে একটা ঘটনা আসছে, বনি ইসরাইলের একটা লোক আল্লাহ পাকের নাফরমানি করত, সব সময় আল্লাহর নাফরমানি করত, কখনো আল্লাহ পাকের কোনো হুকুম মানত না। তৎকালীন সময় নবী মুসা আলাইহিস সালাম মানুষদেরকে নিয়ে একটা দোয়ার মজলিসে বসলেন। অনেক দিন পর্যন্ত এলাকার মধ্যে বৃষ্টি হয় না, পশু পাখি পর্যন্ত কষ্ট পায়, ক্ষেত খামারে কোনো কৃষি হয় না। এমন সময় একটা দোয়ার আয়োজন করলেন। বড় মজলিসের মধ্যে আল্লাহর কাছে কেঁদে কেঁদে নবী মুসা দোয়া করলেন। সুবহানাল্লাহ।
নবীদের দোয়া তো কখনো আল্লাহ ফেরত দেন না, কিন্তু দোয়া করার পরও বৃষ্টি হয় না। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারতেন। তিনি বললেন, আল্লাহ আমি এতগুলো মানুষ নিয়ে দোয়া করলাম, কিন্তু আপনি কেন বৃষ্টি দেন না? আমার তো বৃষ্টির প্রয়োজন, এলাকায় তো মানুষের কষ্ট হয়, পশু পাখির কষ্ট হয়, কেন বৃষ্টি দেন না? আল্লাহ জানাই দিলেন, মুসা, তোমার এই মজলিসের মধ্যে এমন একটা ব্যক্তি আছে, এমন একটা লোক আছে, যেই লোকটা আমার সাথে সবচেয়ে নাফরমান, আর যুগ যুগ করে আমার নাফরমানি করতেছে। ওই লোকটা কখনো আমার অনুগত হয় না, আমার প্রতি আমার আমার প্রতি তার মহাব্বত হয় না, আমার কোনো ইবাদত, আমার কোনো হুকুম সে মানে না। ওই ব্যক্তির জন্য আমি তোমার দোয়া কবুল করি নাই। যদি তুমি চাও দোয়া কবুল হও, তাহলে ওই ব্যক্তিকে মজলিস থেকে উঠাইয়া দাও, আর এই এই ব্যক্তিকে ওইখান থেকে উঠাইয়া দাও, তারপর দোয়া করো, দোয়া কবুল হবে। সুবহানাল্লাহ। ওনাকে ওখান থেকে উঠাইয়া দাও। নবী মুসা আলাইহিস সালাম তো জানে না যে কোন ব্যক্তি না কথা বল। মজলিস ভরা মানুষ, তিনি ঘোষণা দিলেন যে এই মজলিসের মধ্যে এই।